সারাদিন কি এত কাজ করছো? তোমাকে তো আজকাল বাড়িতেই দেখা যায় না।
ফোন।
কার সাথে কথা বলছো?
ক্লায়েন্ট।
ক্লায়েন্ট মানে?
আমি পরে ফোন করছি।
পরে ফোন করছি মানে? তুমি কি ভেবেছো তোমার কোনো ডিউটি নেই? বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান হবে, বাড়ির সবাই অস্থির হয়ে যাচ্ছে, আর তুমি কোথায় টোটো করে ঘুরে বেড়াচ্ছ? আজ তোমার হবু স্ত্রীকে আমরা গিয়ে আশীর্বাদ করে এলাম, তুমি কোথায়?
বললাম না একটা কাজে।
কি এত কাজ তোমার, কি এত কাজ করছো? এই শোনো, তোমার থেকে না আমি কম বিজি নই, কিন্তু ফ্যামিলির প্রতি ডিউটি করতে আমার তো কোনো ভুল হয় না। তোমাদের ইয়াং জেনারেশনের এই এক সমস্যা, শুধু নিজেদের কথা ভাবছো। বিয়েটা তো তোমার, তোমার তো ডিউটি আছে, গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছ।
আমি আসছি।
কি আসছে আসছে করছো? কোথায় আছো?
আমি এসে কথা বলছি।
হ্যাঁ তাড়াতাড়ি এসো, জরুরি কথা আছে। বিয়ে মানে ছোটখাটো ব্যাপার নয়, তোমার তো একটা ডিউটি আছে, একটু দায়িত্ব নাও। গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ালে হবে? বিয়েটা তোমার, আর বাড়ির সবাই দায়িত্ব নেবে তা তো হয় না। তাড়াতাড়ি এসো, কাম ফার্স্ট।
হ্যাঁ আসছি, রাখছি।
এই ছেলেটা কোথায় কোথায় সারাদিন ঘুরে বেড়ায় কে জানে।
বল, বল তোদের কে পাঠিয়েছে বল, বল বল কে পাঠিয়েছে বল। গুন্ডামি করছিস? হ্যাঁ বল কে পাঠিয়েছে বল।
কেউ না।
বল, ওঠ, ওঠ, বল।
ঠিক করছেন অফিসার, একদম ঠিক করছেন না।
থ্রেট করছিস? হ্যাঁ, তোদের এমন হাল করবো না যে থ্রেট করা তো দূরের কথা, সোজা হয়ে দাঁড়াতে পর্যন্ত পারবি না। বল, বল কে পাঠিয়েছে বল। হ্যাঁ, গুন্ডামি করছিস কলেজে ঢুকে গুন্ডামি? বল।
ছেড়ে দিন আমাদের, আমাদের ছেড়ে দিন বলছি।
কিরে, তোরা রাস্তায় একজন মহিলাকে হয়রানি করছিস না? বল বল, স্টুডেন্টদের মারধর করছিস, হ্যাঁ? বল, রাজ্যটা কি তোদের বাপের নাকি রে? হ্যাঁ, শোন, দেশে না আইন কানুন বলে এখনো কিছু আছে জানিস তো। আমি আবার যারা ওই আইন ভাঙে না তাদের একদম নিতে পারি না। একজন পালিয়েছে, হ্যাঁ, সে সেদিন গুলি করতে গিয়েছিল তাই না? কিন্তু তাকে বলে দিস যে পালিয়ে কিন্তু খুব বেশি দিন বাঁচতে পারবে না। টাকা।
ProfessorBidyaBanerjee, সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় জিও হটস্টারে।